ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের 250তম বর্ষপূর্তি উপলক্ষে স্কুল পড়ুয়াদের নিয়ে আয়োজিত হল গল্পকথন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতবর্ষের প্রাচীন ক্যান্টনমেন্ট ব্যারাকপুর ক্যান্টনমেন্টের 250তম বর্ষ উদযাপন অনুষ্ঠান করা হয়েছে, যা চলবে গোটা বছর। সেই অনুষ্ঠান উপলক্ষে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার ছটি স্কুলের 24 জন স্কুল পড়ুয়াকে নিয়ে আয়োজিত হলো ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার ইতিহাস নিয়ে গল্পকথন প্রতিযোগিতা ব্যারাকপুর Sacred Heart Day High School ভবনে। এই দিনের এই প্রতিযোগিতার আয়োজক এবং পড়ুয়াদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর, ইতিহাসবিদ অধ্যাপক কানাইপদ রায়, ব্যারাকপুর Sacred Heart Day High স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক ক্যামেল জনসন সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর ও ব্যারাকপুর Sacred Heart Day High স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক ক্যামেল জনসন জানান, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাচীন ইতিহাসকে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে গল্প আকারে তুলে ধরাই তাদের লক্ষ্য।
आज का प्रोग्राम बहुत यूनिक और इंटरेस्टिंग है, क्योंकि हम बैरकपुर के 250 साल मना रहे हैं। हम हमेशा अपनी हिस्ट्री को इतनी तवज्जो देते हैं जो ऑलरेडी फॉर्मली डॉक्यूमेंटेड है। आज हम उस हिस्ट्री के बारे में जानना चाहते हैं जो दादी नानी की कहानियों से हमने सीखी है। हमने बैरकपुर के वो बातें कि धोबी घाट धोबी घाट क्यों है, निशान घाट का नाम वो क्यों है, हमने अपने घर की स्टोरी से सुना है। बच्चों को ये हम प्रेरणा दे रहे हैं कि वो हर जगह से समझें, सीखें, रिच अपनी हेरिटेज को, कल्चर को पहचानें और आगे बढ़ाएं।
मैम।
देखिए, नियम वही होते हैं कहानियों में कि कहानियाँ खूबसूरती से बाहर आ सकें और अपनी जो आर्ट फॉर्म में लोगों तक पहुँच सकें। मैं यहाँ पे ये कहना चाहूँगी कि हमारी इतनी जो रिचनेस हम बार बार कहते हैं हमारी हेरिटेज की, 250 वर्ष बहुत लंबा समय होता है, ढाई सेंचुरीज़, उसमें हमने बहुत उतार चढ़ाव देखे हैं, बट आज के समय में हम आगे बढ़ते हुए अपनी छावनी को और बेहतरीन, खूबसूरत, सुंदर और मीनिंगफुल कैसे बना सकते हैं, वो एक एक जने की रिस्पॉन्सिबिलिटी है, क्योंकि इंडिविजुअली सब जब मिलते हैं तभी कम्युनिटी बनती है। धन्यवाद।
আজকে ক্যান্টনমেন্টের 250 বছর পূর্ণ একটা প্রোগ্রাম হচ্ছে। বিভিন্ন স্কুল আমরা বিভিন্ন প্রোগ্রাম হোস্ট করছি। তো আমরা হোস্ট করছি স্টোরি টেলিং, ক্যান্টনমেন্টের পুরনো গল্পগুলো, যেটা আমরা আমাদের দিদা দাদু তাদের কাছ থেকে শুনে এসেছি, সেরকম গল্পগুলো বাচ্চারা বলছে। And that is the competition.
এটা ইয়ারলি আপনারা অর্গানাইজ করছেন, ঠিক আছে, কিন্তু এটা রেগুলার যদি করা হয় তাহলে এই স্টুডেন্টরা আগামী দিনে আরও ভালো স্টোরি টেলার হবে।
এক্স্যাক্টলি। আমাদের স্কুলে সেক্রেড হার্টে we have things like extempore, story telling, story writing. These are things that আমরা সারা বছরই করি। সো দো এই কম্পিটিশনটা 250 বছর পূর্ণের কম্পিটিশন, কিন্তু for Sacred Heart students it is something that they are quite habituated with.
কটা স্কুল
আজকে আমাদের স্কুল নিয়ে ছটা স্কুল। তার আমাদের Saint Augustine's, Douglas, Modern, Assembly of Christ, Assembly of Angels and Sacred Heart.
কোন কোন স্কুলগুলো যদি একটু বলেন।
We are the host school. আমাদের প্রত্যেকটা স্কুল থেকে চারটে করে বাচ্চা, তার মানে altogether 24 children are participating.
Ma'am, কি আপনি এবার যে অর্গানাইজ করলেন, আপনার আগামী দিনে?
আমরা চাইবো কি এরকম ধরনের আরও কিছু ইন্টার স্কুল প্রোগ্রামস হোক, তাতে বাচ্চাদের মধ্যেও একটা হেলদি, মানে একটা হেলদি রিলেশনশিপ তৈরি হয়। কেন সব জায়গায় আর কম্পিটিশন আর সব জায়গায় ব্র্যান্ডিং তো শেষ কথা না। They are all students and they should actually have that spirit of mixing with each other, তাই না? So we are hopeful কি আমরা নিজেরাও প্ল্যান করছি কি আগামী বছর আমরা কিছু ইন্টার স্কুল টুর্নামেন্টস করব।
আপনাদের প্রোগ্রামে সিইও ম্যাম আসলেন, উনি ব্যাপারে কতটা আপনারা সহযোগিতা পাবেন আগামী দিনে মনে হচ্ছে?
উনি খুব ডাইনামিক আর ওনার আউটলুকটা খুব প্রোগ্রেসিভ। সো আমরা ভীষণ আশাবাদী কি উনি আমাদের লিডারশিপে থাকলে ডেফিনেটলি অনেকটা এগোনো যাবে।
Thank you.
হ্যাঁ, thank you.
Story about Barrackpore Cantonment area. I heard this story from my grandfather, though he is no more. He passed away when I was 2 years old. Now allow me to take you all into the flashback.
পেছনে যান, আরো পেছনে যান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।